বলে, আমি বিয়ে করব। তারপরে একটি পাত্রী নিয়ে আসে, তার দাদিকে দেখায়। তারপর তো তাদের বিয়েই হয়ে যায়। তার দাদি তাদের সাথে অনেক আলাপ করে। তারপর একদিন সকালবেলায় হালকি বসেছিল, তার দাদি একটি বাজারে থলি দিয়ে তাকে বাজারে পাঠালো, একটি লাউ কিনে নিয়ে আসলো। তারপর সে বসেছিল, তারপর সবাই এসে বললো, এখানে কি করছিস? তাও এ বলে সবাই হাসলো। তারপর তো অনেকগুলো হাল্ক তাদের বাড়িতে আসলো, এসে চা খেতে লাগলো। একদিন এখানে অনেক বৃষ্টি হলো, গ্রাম ডুবে গেল পানিতে। তারপর তো এই হালকি সবাইকে বাঁচাতে লাগলো, একে একে সবাইকে বাঁচাতে লাগলো, একটি বুড়িকেও বাঁচাতে লাগলো। তারপর তো এই হালকি চাষ করছিল, তার বউ এসে বললো, একভাবে কি সারাদিন চাষই করবে শুধু, একটু খেয়েও নিতে পারো। তাতে হালকি বলে, হ্যাঁ আগে খেয়ে নিব, তারপর চাষ করব। তারপরে হালকির বউয়ে বললো, ওকে খেয়ে নেও। তারপর হালকি গোসল করতে গেল। গোসল করতে গিয়ে তো সুন্দর একটি মাছ নিয়ে এলো, ইয়া বড় একটি মাছ ধরলো, সেটি নিয়ে তো বাজারে চলে গেল। হালকি মাছ বিক্রি করে আসতেছিল, তারপর তার দাদি বলে, আমাকে একটি নারকেল পেড়ে দে। সেটা শুনে তো তার বাড়িতে গিয়ে একটি নারকেল গাছই তুলে ফেলে। তারপর তার দাদি তো অনেক খুশি হয়ে যায়, তার দাদি তো হাসতে থাকে। তারপর হাল্ক একদিন মাছ ধরতেছিল, তার জালে তো অনেক বড় একটি সাপ আটকে যায়। সেটা দেখে তো বলে, এত বড় সাপ। তারপর এখানে সবাই রোয়া লাগাচ্ছিল, সবাই ধান লাগাচ্ছিল এবং কি মালিক বসেছিল। মালিক সবাইকে বলে, আজকে একটা কেউ খেতে দিব না। তারপর তার মালিক বলে, আজকে একটা কেউ খেতে দিব না। তারপর তারা তো অনেক সুন্দরভাবে কাজ করতে থাকে, অনেক শক্তিশালী, তারা অনেক সুন্দরভাবে কাজ করতে থাকে। তার মালিক তো বসে বসে চা খেতে শুরু করে। আবার এদিকে একটি লোককে হাল্ক জাগিয়ে ফেলে রিক্সা সহ, তারপর তাদেরকে সবাইকে মারতে থাকে। অবশ্যই বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে, কারণ এরা রাস্তায় জঞ্জাট করে, তার জন্য এদেরকে হাল্ক মারতে শুরু করে।